হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এখানে 11 পিস দরজা অর্ডার আছে। সেই দরজাগুলো হলো মোহাম্মদ তপু ভাই, উনি হলো সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাড়ি হলো নরসিংদী। তপু ভাই আমাকে অর্ডার করছে মেহগনি কাঠের কিছু ডিপ পাল্লা এবং কি সলিড কাঠের কিছু একটা ডাবল দরজা, কিছু এক পাড়ের বেডরুমের দরজা। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা দেখতেছেন এটা হলো ডিপ পাল্লা বারান্দার সাইজের। এই দরজাটা আপনি আমাদের থেকে বানিশ সহ যদি নিতে চান সেক্ষেত্রে এটা দাম পড়বে 6500 টাকা। এটা ডিজাইনটা কিন্তু দুই দিকে একই রকম ডিজাইন থাকবে। এখানে একটা ডাবল ডোরের দরজা আছে ভিউয়ার্স, এটা হলো 3.5 ফিট বাই 7 ফিটের ভিতরে উনি যেখানে এক পাটের দরজা হয় সেখানে উনি দুই পাটের দরজা করে নিছে, এই জন্য এটা দামটা একটু বেশি পড়েছে। এটা দাম পড়ছে হলো 13,000 টাকা বানিশ সহ। এটা সলিড কাঠের উপরে ডাবল পাটের দরজা তৈরি করা। তো ভিউয়ার্স, এখানে যে একটা দরজা আছে এটা হলো সিঙ্গেল পাটের দরজা, এটা হলো আপনার দাম পড়ছে হলো 9500 টাকা বানিশ সহ। আপনারা বানিশ ছাড়া নিতে গেলে কিন্তু আরো দাম কম পড়বে ভিউয়ার্স। এখানে যে দরজাগুলো দেখতেছেন এগুলো হলো ডিপ পাল্লা। এই মডেলের মোট 7 পিস দরজা অর্ডার করা আছে তপু ভাইয়ের। তো এই দরজাগুলো ডিপ পাল্লা, দুই দিকে একই রকম ডিজাইন। আপনারা এরকম দরজা আমাদের থেকে যদি বানিশ সহ নিতে চান এগুলো দাম পড়বে হলো 7000 টাকা করে। আর বানিশ ছাড়া যদি নিতে চান সেক্ষেত্রে এগুলো দাম পড়বে হলো 4000 টাকা করে। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনাদের কোনো দরজা পছন্দ হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানে যদি আসতে চান আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সামনে। আমাদের কারখানার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি। তো ভিউয়ার্স, আমাদের দোকানের নাম হলো মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচার। তো আপনারা মারিয়া ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে যত পিস দরজা আপনারা সংগ্রহ করবেন আপনারা এটা কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।